আজ থেকে তোমার সাথে আমিও এই মানুষটিকে খুঁজবো। বলো না বাবা, এই মানুষটিকে কোথায় খুঁজে পাওয়া যাবে? খোকারে, যেখানে ভক্ত সঙ্গ হয় সেখানেই তো ভগবান থাকে। তাই তো দেখিস না, আমি সবার চরণে ধুলে দিই, সবাইকে জড়িয়ে ধরি, না জানি অজান্তে হলেও কাউ যদি ভগবানের কৃপা পাওয়া যায়। ছেলে ছুটে গিয়ে ভক্তমণ্ডলীর কাছে গিয়ে লুটিয়ে পড়ে বললেন, তোমরা দাও দাও ভক্তে চরণ ধুলি,
তোমরা দাও দাও ভক্তে
তাই গৌর হরিব।
ভক্তের চরণ ধুলি,
তোমরা দাও দাও ভক্ত চরণ ধুলি,
তোমরা দাও দাও ভক্তে
তাই গৌর হরিব।
চরণ ধুলি,
যে ধুলি ধুলি মাখলে গোবিন্দ, গোবিন্দ কৃপা মেলে, তোমরা দাও দাও ভক্তে চরণ ধুলি।
যে ধুলি মাখিলে গোবিন্দের লাভ করা যায় গো। বলে দাও দাও ভক্তে চরণ ধুলি, জেল ধুলি মাখিলে গোবিন্দকে পাওয়া যায়।
নিতাই গৌর হরি।
বলি দাও দাও ভক্তে চরণ ধুলি।
কত ভাগ্য করে চরণে চরণে ধুলি পেয়েছি, তোমরা দাও দাও ভক্তে
আহা, চরণ ধুলি
ধুলি।
কত ভাগ্য করে ওই ধুলি পেয়েছি। বলি দাও দাও ভক্তি, ভক্তির চরণ ধুলি।
আমাদের আর ভাগ্যে ভাগ্যে হয় কি না,
হরি বল হরি বল।
তোমরা দাও দাও ভক্তে চরণ ধুলি।
আমাদের আর
নিতাই গৌর হরি।
ভাগ্যে হয় কি না হয়, বলি দাও দাও ভক্তি চরণ ধুলি।
যে চরণ ধুলি মাখলে দেহের ত্রিতাপে জ্বালা দূরে চলে যায়। তোমরা দাও দাও ভক্তে চরণ ধুলি,
ওই ধুলি মাখিলে ত্রিতাপ জ্বালা দূরে যাগ, বলে মাখো মাখো তোমরা সেই চরণ ধুলি।
আমাদের আর ভাগ্যে ভাগ্যে হয় কি না হয়, আমাদের গোনা দিন ফুরাইয়ে গেল।
আমাদের আর ভাগ্যে ভাগ্যে হয় কি না হয়,
তোমরা দাও দাও ভক্তে চরণ ধুলি,
আমাদের গোনা
নিতাই গৌর হরিবল।
সবে ফুরাইয়ে গেল।
আমাদের আর ভাগ্য আইবানা।
কত ভাগ্য করে এমন ভক্ত সঙ্গ পেয়েছি,
বলি দাও দাও ভক্তের ভক্তের চরণ ধুলি,
যে ধুলি পাবার লাগে আমার ভগবান কাঁদে।
বলি দাও দাও
দাও দাও ভক্তে
চরণ ধুলি, যে ধুলি পাওয়া
যে ধুলি পাবার লাগে আমার ভগবান কাঁদে,
বলে দাও দাও ভক্তের ভক্তের চরণ ধুলি।
আমাদের আরে ভাগ্যে, আরে ভাগ্যে হয় কে না,
বলে দাও দাও ভক্তের চরণ ধুলি।
আমার আরে ভাগ্যে ভাগ্যে হয় কি না,
আমাদের গোনা দিন সব ফুরায়ে গেল।
তোমরা মাখো ভক্তের ভক্তের চরণে ধুলি,
আমাদের গোনা দিন সব ফুরায়ে গেল। বলে আমাদের আর ভাগ্যে হয় কি না হয়,
তোমরা মাখো ভক্তে চরণ ধুলি,
আর ভাগ্যে হয় কি না হয়,
তোমরা মাখো ভক্তের চরণ ধুলি,
আর ভাগ্যে হয় কি না হয়,
তোমরা মাখো ভক্তের চরণ ধুলি,
আর ভাগ্যে হয় কি না হয়,
তোমরা মাখো ভক্তের চরণ ধুলি।
আর ভাগ্যে হয় কি না হয়। বলি মাখো ভক্তে চরণ ধুলি।
হরে কৃষ্ণা। তাহলে এই ভক্তের মধ্যেই ভগবান আছে, সেই জন্য মা আপনারা সবাই এত সুন্দরভাবে এই যে পরিবেশটা তৈরি হয়েছে, খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আপনারা এইভাবেই থাকুন। আর সব থেকে বড় কথা, ভক্ত সেবা দিতে গেলে মাগো, এই যে বললেন অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মেলে। আজকে এখানে একজন ভক্ত বললেন যে ভক্তের মধ্যেই ভগবান আছেন, তাই ভক্ত সঙ্গ লাভ করা মানে ভগবানের সঙ্গ লাভ করা। তাই আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের মধ্যেই কোথাও না কোথাও আমার গোবিন্দ বসে আছেন।
আপনাদের সঙ্গ লাভ করা মানে আমার গোবিন্দের সঙ্গ লাভ করা।
হরি বল।
আজকে যদি এখানে আমরা কোনো কিছু করি, সবই তো ভগবানকে অপমান করা হবে, তাই না? তাই আমাদের চেষ্টা করতে হবে। হ্যাঁ, একবারে হবে না, ধীরে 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 চেষ্টা করতে হবে, যাতে ভগবানের শ্রীপাদ পদ্মে আমরা সবাই নিজেদের সঁপে দিতে পারি। হরে কৃষ্ণ নিতাই গৌর হরি বল হরি বল।
কটা অবধি? কটা অবধি গাইতে হবে? মালুম হয় না।
পাঁচটা হয়, ঠিক আছে। হরে কৃষ্ণ। জানি তাই আমি আপনাদের সকলের কাছে আর একটা নিবেদন জানাবো, সেটা হচ্ছে এই যে কমিটি দাদা ভাইরা, আমার কমিটির যে সদস্যবৃন্দ আছেন, সত্যি অতুলনীয়। কারণ কালকে তো এসেছি আমরা, কালকে থেকে আমরা সবাই যতটুকু আদর আপ্যায়ন পেয়েছি এই দাদাদের কাছ থেকে, ভীষণ ভালো লেগেছে। না হলে আমাকে দেখে এটা মনে হচ্ছে না হবে না, হওয়া উচিত নয়। আমি কিন্তু যা কথা বলি স্পষ্ট স্পষ্টই বলি, সামনের ওপরেই বলে দিই। আজকে এই কথাগুলো আমি চাই সারা পৃথিবীর মানুষ শুনতে পাক যে আপনাদের এই সিলেটে এই জায়গাটার নাম কি? দেওঘর, দেওগাঁও, দেওগাঁও সর্বজনীন কালীবাড়ি।
দেগাঁও।
আচ্ছা, হরে কৃষ্ণ। আর এখানে আমার আসবার মূল কারণ হচ্ছে, লক্ষ্যটাকে জানেন তো, সেটা হচ্ছে আমাদের রিপম দাদা, এই যে জয়রাধে চ্যানেলের যিনি মালিক। হ্যাঁ, ওই দাদাই কমিটির সঙ্গে কথা বলে আজকে এই জায়গাটা নিয়ে এসছেন আমাদের। আর এখানে না আসলে আমার কমিটির দাদা ভাইদের সঙ্গে, এত ভালো মানুষদের সঙ্গে আমাদের পরিচয় হতো না। তাই আমি চাই আপনাদের এই অনুষ্ঠানটা শুধু বছর বছর নয়, যুগ যুগান্তরে এখানে হোক। কি হবে তো? এইভাবে বললে হবে না, হাত তুলে বলতে হবে তো। বাহ, খুব ভালো লাগলো। তা মাগো, সবাই যেমন আমরা হাত তুলেছি, এবার আমাদের আরেকটা কর্তব্য হচ্ছে, একটা অনুষ্ঠান করতে গেলে মাগো শুধুই হাত তুলে দিলে কিন্তু অনুষ্ঠানটা হবে না, ওই হাতের সাথে সাথে আরেকটা জিনিসও বের করতে হবে, সেটাকে কি বলে? মানি।
অর্থ।
কারণ এই জগতে অর্থ ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তাই আমি আমার দাদাদের হয়ে, কমিটির দাদাদের হয়ে, ওনাদেরই একজনা হয়ে আমি আপনাদের কাছে করজোড়ে নিবেদন করছি। তারা একটা মন্দির প্রতিষ্ঠা করছেন, সেই মন্দিরটা যাতে পরিপূর্ণ হয়, এই অনুষ্ঠানটা যাতে যুগ যুগান্তর ধরে এখানে হয়, তার জন্য ভক্ত সেবার জন্য আপনার সকলে, যেমন আমরা ভালো একটা ঘরে থাকতে চাই, আমাদের করণীয়, আমাদের যিনি জগৎ পিতা জগদীশ্বর, তাকেও তো একটা ভালো জায়গায় রাখা উচিত আমাদের, কি তাই তো?
আমরা যেমন কিছু ভালো খেতে পারি, খেতে চাই, ভগবানকেও তো কিছু ভালো খেতে দিতে হবে নাকি? রাধেশ্যাম।